প্রকৃতি, নদী আর মন্দির, এই তিন মিলেই যেন পৃথিবীর পরম শান্তি।
একবার ঘুরে আসুন এই শান্তির খোঁজে।
দেখুন জীবনটা কত সুন্দর। হ্যালো বন্ধুরা, welcome to Kaikhali.
আর এই নিয়েই থাকছে আজকে আমাদের এই ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mandira's Lifestyle. আমি মন্দিরা
আর আমি অর্ধেন্দু, আর আমরা দাঁড়িয়ে আছি এখন শিয়ালদার দক্ষিণ শাখার বাইরে। আর আজকের গন্তব্য আমাদের জয়নগর মজিলপুর। সেখান থেকে আমরা কোথায় যাব সেটা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবে।
কলকাতার খুবই কাছে, ট্রেনে মাত্র দু ঘন্টা সময় লাগবে। চাইলে তোমরা একদিনে ঘুরেও আসতে পারো অথবা ওখানে হোটেল নিয়ে থাকতেও পারো। তা ওখানে কি হোটেলের ব্যবস্থা, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে, সম্পূর্ণ জায়গাটা তোমাদের তুলে ধরবো আমি আমার ভিডিওর মাধ্যমে। তো আমি এখন চলে যাবো সাউথ সেকশনে, ওখান থেকে ট্রেন ধরবো। আজকের গন্তব্য নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম এবং Kaikhali.
আর এই হলো আমাদের ট্রেন, সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল। আগে উঠে পড়ি। শিয়ালদহ স্টেশন থেকে আমাদের ট্রেন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল আটটা চোদ্দ মিনিটে ট্রেন শিয়ালদা ছেড়ে দিল।
আপনারা যদি চান তাহলে সকাল পাঁচটা কুড়ি অথবা সাতটা চোদ্দ শিয়ালদা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর পৌঁছতে পারেন। শিয়ালদা থেকে জয়নগরের ভাড়া মাত্র পনেরো টাকা। কুড়িটা স্টেশন পার করে আমি এখন এসে পৌঁছেছি জয়নগর মজিলপুর স্টেশনে। আমি এসেছি ঠিক এই দিক থেকে, মানে ওদিকটা হচ্ছে শিয়ালদা আর এদিকটা হচ্ছে নামখানা। আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমি এখন যাব দু নম্বরের দিকে। আর ঠিক সময় লাগলো আমার দেড় ঘন্টা, আর আটচল্লিশ কিলোমিটার পথ আমি পার করে এসেছি। ওইদিকে ফুটব্রিজও রয়েছে, তোমরা ফুটব্রিজও ব্যবহার করতে পারো, করে দু নম্বরের দিকে যেতে পারো। আমি যেহেতু এখানেই নেমেছি সেহেতু আমি এখান থেকে পার করে দু নম্বরের দিকে যাব। এখন আমি যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক যেখান থেকে বেরোবো সেই গেটের সামনে। আর এই গেটটি ঠিক ফুটব্রিজের কথা তোমাদের বলেছি, সেই ফুটব্রিজের একদম সামনেই পড়বে। এখন আমি বাজারের ভেতর থেকে হেঁটে যাচ্ছি, আর এই পথটা শেষ করেই জাস্ট এক মিনিটের পথ আমি গিয়ে মেইন রোডে অটোতে উঠবো। বাজারের ভেতর থেকে বেরিয়ে এসে ঠিক যে রাস্তাটা উঠছি ওখানেই তোমরা দেখবে লাইন দিয়ে অটো পেয়ে যাচ্ছ। এই অটো ধরে সোজা আমরা এখন যাবো নিমপীঠ আশ্রম। ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। চলো অটো উঠে পড়ি।
অটোওয়ালা দাদাভাইকে জিজ্ঞাসা করায় দাদাভাই আমাদের জানালেন জয়নগর মজিলপুর স্টেশন থেকে নিমপীঠ আশ্রমের দূরত্ব প্রায় দু কিলোমিটার, যেতে সময় লাগবে দশ মিনিট। দুদিকে সুন্দর সবুজায়ন দেখতে দেখতে এগোতে থাকলাম। কিছু দূর এগোতেই দুদিকের বাড়িগুলোর রং দেখে বুঝতে পারলাম আমরা আশ্রমের কাছে এসে পৌঁছে গেছি। অটোওয়ালা ঠিক আমাকে আশ্রমের সামনে এসে নামিয়ে দিয়েছে। এই হলো শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। এই মেইন গেটটা, গেটটা অপূর্ব কারুকার্য করা, ভালোই লাগছে। এবার ভেতরটা চলো তোমাদের ঘুরিয়ে দেখাবো।
এখানে মন্দির খোলার সময় ভোর সাড়ে পাঁচটা আর বন্ধের সময় দুপুর সাড়ে বারোটা। আবার দুপুর সাড়ে তিনটের সময় মন্দির খোলে, সন্ধে সাতটার সময় সন্ধ্যা আরতির পর মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরের গর্ভগৃহের ভেতরের কোনো রকমের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ, তাই আমি ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। তবে আপনাদের জানিয়ে রাখি, সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি আছে।
বন্ধুরা, সকালবেলা আমি যখন বেরিয়েছি, সত্যি কথা বলছি, তখন আমি ভাবতে পারিনি এত কম সময় এবং এত কম পয়সা খরচা করে আমি একটা এত সুন্দর আশ্রমে এসে পৌঁছাবো। মেইন হচ্ছে আশ্রমের নীরবতাটা, এত সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, আর মেইন মন্দিরটা পুরো আমাদের বেলুড়ের আদলে তৈরি করা, যেটা সত্যি অপূর্ব। আর রোদ্দুরটা সদ্য উঠেছে, মন্দিরটার কালারটা যেন আরো সুন্দর লাগছে। এবং এখানে এত সুন্দর বাধাই করা গাছের পাড়গুলো রয়েছে, এবং দেখো গাছগুলো প্রত্যেকটা বর্ডার করে কি সুন্দর রঙও করা রয়েছে, অপূর্ব, মিলেমিশে সব যেন একটা সুন্দর একটা চিত্র মতন ফুটে উঠেছে। এখানে সুন্দর সুন্দর বড় বড় গাছও রয়েছে।
সুন্দরভাবে সুসজ্জিতভাবে গুছিয়ে ওনারা জায়গাটাকে মেনটেন করছে, যেটা দেখতে সত্যি খুব ভালো লাগছে।
আপনারা যারা এই মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করবেন তারা ঠিক এই মেন গেট থেকে ঢুকে এই ডান দিকেই রয়েছে কুপন কাউন্টার। দশ টাকার বিনিময় আপনারা কুপনটা কেটে নেবেন। এখানে ভোগ প্রসাদ দেওয়ার টাইমিং ঠিক সাড়ে বারোটা থেকে শুরু হয়। আপনারা মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এসে কুপনটা আগে সংগ্রহ করে নেবেন। যেমন আমি এই দশ টাকা করে দুটো কুপন আমরা কেটে নিয়েছি। ঠিক সাড়ে বারোটার সময় আমাদেরকে ভোগ প্রসাদ দেওয়া হবে। এখানে কুপন কাটতে গিয়ে দাদার কাছ থেকে জানতে পারলাম যে কৈখালীতে দাদাদের আরেকটা আশ্রম রয়েছে যেখানে থাকার ব্যবস্থা আছে। আপনারা যারা একদিনের ট্যুরে আসবেন তারা ওখানে ঘুরে আসতে পারেন। এছাড়াও যারা একদিন মনে করবেন থাকবেন তার জন্য কিন্তু এইখানে এসে হোটেলটা আপনারা মানে আশ্রমের রুম বুক করতে পারেন। এছাড়াও দাদার কাছ থেকে আরো জানতে পারলাম দাদা একটি ফোন নম্বর দিয়ে দিয়েছে, যেটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো এবং সময়টাও আমার আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন সময় থেকে কোন সময় আপনারা ফোন করলে রুম বুক করতে পারবেন। মাথা পিছু ছশো টাকার বিনিময় কিন্তু রুম বুক করতে হয়। এখানে আপনারা বুক করবেন আর যখন আশ্রমে যাবেন ওখানে গিয়ে আপনাদেরকে ছশো টাকা পেমেন্ট করতে হবে। আর আপনারা যখন Kaikhali আশ্রমে থাকবেন ওই ছশো টাকার মধ্যে কিন্তু আপনাদের খাওয়ার ব্যবস্থাও করা থাকবে। তো সুতরাং খাওয়ার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হলো এই আশ্রমেও বেলুড়ের মতনই থাকার ব্যবস্থা স্টুডেন্টদের রয়েছে এবং রেগুলার যারা বাড়ি থেকে যাতায়াত করে পড়াশোনা করতে চায় তাদের ব্যবস্থাও রয়েছে। এর পাশেই রয়েছে আমাদের গার্লস আশ্রম এবং ওদিকে রয়েছে বয়েজ, সেটাও আমি তোমাদের সাথে ভিডিও করে দেখাবো।
এই মন্দিরেরই আরেকটি মেয়েদের যে স্কুল রয়েছে বা আশ্রম রয়েছে, সেখানে যাওয়ার পথে যে অপরূপ সুন্দর দৃশ্য, পুকুরের ধার থেকে সুন্দর লাইন ধরে সুপুরি গাছ লাগানো রয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে। প্লাস এদিকে দেখুন পুকুর পাড়, তার মানে সারি সারি সুপুরি গাছ, বেশ সবুজ সুন্দর পরিবেশ কিন্তু এখানে।
যেতে যেতে বাঁ হাতে চোখে পড়লো সবেদা বাগান। দেখুন কত সবেদা হয়ে রয়েছে গাছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের দেখিয়েছি নিমপীঠ আশ্রম, আর আমি তোমাদের যে গার্লস স্কুলের কথা বলেছি সেটা ওখান থেকে জাস্ট পাঁচ মিনিটের হাঁটা পথ। ওখান থেকে আমি এখন গার্লস আশ্রমের সামনে এসে পৌঁছে গেছি। স্কুল সময় এখন, সেহেতু ভেতরটা আমি তোমাদের দেখাতে পারলাম না।
আমরা এবার মন্দিরে ফিরে এলাম আর ভোগ প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম।
ভোগেতে ছিল সাদা ভাত, দু রকম তরকারি, ডাল, একটু করে ফল এবং চাটনি, পায়েস আর একটা করে দানাদার। অপূর্ব স্বাদ।
এই জাস্ট খেয়ে বেরোলাম মন্দির থেকে। তা মন্দিরের আমাদের এখানে মন্দিরের বন্ধের সময় কিন্তু ঠিক সাড়ে বারোটা, আর ভোগের প্রসাদ দেওয়ার সময় হচ্ছে সাড়ে বারোটা থেকে। তা এখানে দশ টাকার বিনিময়ে ছোট থেকে বড় অনেকেই কিন্তু এখানে খায়। তা যে পরিমাণ খাবারটা দেয় তাতে যথেষ্ট পরিমাণে পেট ভরে যায়। আর আমার মনে হয় এই দশ টাকার কুপনের দ্বারা যারা এখানে খাওয়া দাওয়া করছে, এখন অনেকেই আছে যারা আহ হয়তো কাজকর্ম করে, তারাও এখানে এসে খাচ্ছে, স্কুলের স্টুডেন্টরাও দেখলাম এখানে এসে খাচ্ছে। তাই দশ টাকার বিনিময়ে যে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে তার জন্য মন্দির কর্তৃপক্ষের কাছে অনেক অনেক ধন্যবাদ। পড়েছি, এখন যাব হচ্ছে Kaikhali, আর আমরা অটো অলরেডি পেয়ে গেছি।
আমরা এবার কৈখালীর দিকে এগিয়ে চললাম। আমাদের এই যাত্রাপথের সমস্ত খরচ আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব। Kaikhali যেতে আমাদের প্রথমে যেতে হবে নিমপীঠ আশ্রম থেকে জামতলা। অটোতে ভাড়া পড়বে মাথা পিছু পঁয়ত্রিশ টাকা করে। এরপর জামতলা থেকে Kaikhali পর্যন্ত অটোতে যেতে হবে, ভাড়া পড়বে মাথা পিছু চল্লিশ টাকা করে। আর যারা Kaikhali আবাসনে থাকবেন তারা আশ্রমের সামনে থেকে অটো রিজার্ভ করে যেতে পারবেন এবং ভাড়া পড়বে চারশো টাকা। এই ভাড়া যদি জয়নগর স্টেশন থেকে আসেন সেক্ষেত্রেও কিন্তু এই ভাড়াই পড়বে চারশো টাকা।
অটোওয়ালা দাদাভাইয়ের সাথে কথা বলে আমরা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। অটোওয়ালা দাদাভাই আমাদেরকে একদম Kaikhali নদীর ধারে নিয়ে নামিয়েছে এবং ওখানে প্রায় দু থেকে তিন ঘন্টা আমরা ভিডিও শুট করেছি, জায়গাটাকে দেখেছি। দাদাভাই আমাদের সঙ্গে ছিল এবং দাদাভাই অটোতেই আমরা শেষ অবধি স্টেশনে ফিরে এসেছি। রাস্তায় আস্তে আস্তে দাদাভাইয়ের সাথে কথা বলে এখানকার মানুষদের জীবনযাত্রা সম্পর্কে কিছু ধারণা পেলাম। এখানের মানুষ কৃষিকাজের উপরই পুরো নির্ভরশীল। যেহেতু এখানে অফিস কাচারি কলকারখানা কিছুই নেই, তাই এদের উপার্জনের মাধ্যম মানে এই চাষাবাদ। এবার আমাদের নামার পালা। দাদাভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। অটো দাদা আমায় ঠিক এখানেই নামিয়ে দিয়েছে। এবার আমি সোজা এইদিকে যাব।
হ্যালো বন্ধুরা, welcome to Kaikhali. বন্ধুরা দেখো, আমি এখন এই জাস্ট কৈখালীতে এসে পৌঁছালাম। খুবই ভালো লাগছে। এখানে সামনে ম্যানগ্রোভের অরণ্য একটু টুকরো দেখা যাচ্ছে, এখানে একটা নৌকো বাঁধা রয়েছে, আর ওদিক দিয়ে আরো সুন্দর ভিউ আমি তোমাদের দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। অসাধারণ অসাধারণ। চলার পথে চোখে পড়লো এই সাইনবোর্ডটি। এখানে অনেক প্রজাতির সাপের বিবরণ দেওয়া রয়েছে। প্রচন্ড ভিড় থাকার জন্য আমি এই সাইনবোর্ডটির ভিডিও করতে পারিনি, কিন্তু এই গ্রামেরই এক দাদাভাই আমাকে পরে এই ফটোটি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। দাদাভাইকে অন্তর থেকে অনেক ধন্যবাদ জানাই। সত্যি দাদাভাইদের মতন এরকম মানুষও আজকের পৃথিবীতে আছে, তাই পৃথিবীটা এত সুন্দর। তোমরা যদি এই মাতলা নদীর পাড়ে এত সুন্দর অরণ্যকে সাক্ষী করে যদি তোমরা থাকতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা এখানে এসে বাড়ির প্রিয়জনদের নিয়ে, বাচ্চা কাচ্চা, বয়স্ক মানুষদের নিয়ে অবশ্যই এই জায়গাটা একবার উপভোগ করো। এটা সত্যি খুব ভালো লাগবে। আর এত সুন্দর জায়গাটার ওয়েদার যে প্রচন্ড মনকে ছুঁয়ে যায়। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে ঘোরাবার জন্য কিছু টাকার মূল্যে এরা এখানে পুরো ঘুরিয়ে দেখিয়ে দেয়। বন্ধুরা, এই হচ্ছে নিমপীঠ আশ্রমের আবাসন। জাস্ট এখান দিয়ে কপাল এগিয়ে এলেই ওখান থেকে নামার দেখো রাস্তাটা রয়েছে, সবাই ওখান থেকে নেমে আসছে। আর এখানে একটা অসাধারণ জায়গা, এখানে তোমরা একটা ছোট্ট ম্যানগ্রোভ অরণ্যের টুকরো তোমরা দেখতে পাবে, এবং পাশেই রয়েছে মাতলা নদী। ওদিকে সুন্দর ঘাট বাঁধানো রয়েছে, ওখানে অনেকে স্নানও করছিল, এবং ওপর দিয়ে সুন্দর দোকানের ব্যবস্থাও রয়েছে। বন্ধুরা, তোমাদের আমি আরো একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট গর্তগুলো, এই যে মাটি তুলেছে, এগুলো হচ্ছে কাঁকড়ার গর্ত, যেটা খুবই ভালো লাগছে, খুব সুন্দর। আর এগুলো আমার যতটা মনে হচ্ছে এটা ম্যানগ্রোভ অরণ্যের যে শ্বাসমূলটা হয়, সে আমার মনে হচ্ছে সেই মূলটাই। এবার আমি একটু নদীর পাড়ের দিকে যাচ্ছি, তো চলো।
ও অসাধারণ, কি ভাল লাগছে একবার দেখো। আর এই যে নৌকোগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি চাও এখান থেকে সুন্দরবন ভ্রমণ করবে তোমরা, তা এখানে এদের সঙ্গে তোমরা কথা বলে সুন্দরবনটা ভ্রমণ করে নিতে পারবে। এদের চার্ট তুমি ওপর থেকে পেয়ে যাবে, আমি দিয়ে দেবো স্ক্রিনে। ওই চার্ট দেখে তোমরা নৌকো বোট ভাড়া করে ঘন্টা হিসাবে তোমরা চলে যেতে পারো। বন্ধুরা এই দেখো সেই ঘাট তোমাদের যে বলেছি, নৌকাটা এইমাত্র এসছে, বোঝাই যাচ্ছে মাছ ধরে নিয়ে এসছে। তো চলো আমরা একটু নিচে গিয়ে দেখে আসি।
দে না, ওই যে ওই যে ঝাড় দিচ্ছে, ওই তো। হলুদরা চলে যা, হাটবার।
কোথায় গেল কি মাছ? কি মাছ এগুলো?
এটা গাং ময়টি, গাঙের ময়টি মাছ।
গাংময়ূরী। আচ্ছা আচ্ছা,
নদীর যেমন ময়টি মাছ, সেটা গাং ময়টি।
এইমাত্র ধরে নিয়ে এলেন।
ভাই
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই নদীরই মাছ জাস্ট ধরে নিয়ে এসছে দাদারা, এটাকে বলছে গানমুড়ি।
ফোন করে নে তুই,
তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আচ্ছা আচ্ছা, কি এটাকে শুটকি মাছ করতে দিয়েছো? ও আচ্ছা, এগুলো কখন দিয়েছো? আচ্ছা আচ্ছা, এটা এটা পুরো রেডি, শুকিয়ে রেডি এটা?
না, এটা আরো কালকে রোদে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
মানে পুরো হয়ে গেছে, একটু না দিলে গ্যাস হবে।
আচ্ছা আচ্ছা, তোমাদের আমি দেখালাম নৌকো করে এই নদীরই মাছ ধরে নিয়ে এসেছে, এবং এই পাড়ের মধ্যেই দেখো কি সুন্দর সেই মাছগুলোকে শুকিয়ে শুটকি মাছ তৈরি করা হচ্ছে। নদীর পাড় ধরে আমি হাঁটতে হাঁটতে যতটা চোখ যাচ্ছে, এই যে রাস্তা করা আছে, এই যে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, আর এখানেও সেম এইদিকে সুন্দর জঙ্গল এবং এইদিকে ফাঁকা চাষের জমি, এত সুন্দর হাওয়া চলছে, অসম্ভব সুন্দর পরিবেশ।
এখানে আসলে সত্যি মনে হবে কটা দিন থেকে তারপরেই যাই, উপভোগ করার মতন পরিবেশ, মনটা সত্যি ভালো লাগবে। আমি আজকেই ফিরে যাব, তাই তোমাদের আমি একটা কথাই বলবো, আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যদি এখানে আসো অবশ্যই হাতে একটা দিন সময় নিয়ে আসবে, কারণ এত সুন্দর পরিবেশটা একদিন যথেষ্ট না উপভোগ করার জন্য। এটা একটা দিন যদি থাকা যায় তাহলে পুরোপুরি জায়গাটাকে সুন্দরভাবে এবং কষ্ট কম হবে, সুন্দরভাবে তোমরা উপভোগ করতে পারবে। আমি এখানে একটা আরো সুন্দর জিনিসের দেখা পেয়ে গেলাম। তোমরা যদি এখানে এসে, প্রচন্ড আওয়াজ আসছে এই জন্য সরি তোমাদের কাছে আমার, এখানে এসে একটা সুন্দর রাইড তোমরা চড়তে পারবে, জায়গাটাকে আরো সুন্দর উপভোগ করতে পারবে। এই দেখো আমাদের সঙ্গে কে রয়েছে, তো ভাই আমাদেরকে বলবে কেমন কি এটা প্রাইস পড়ে চড়তে তোমাদের।
বাচ্চাদের তিরিশ টাকা করে আর বড়দের পঞ্চাশ টাকা করে।
বাচ্চাদের তিরিশ টাকা করে আর বড়দের পঞ্চাশ টাকা করে। তাহলে খুবই কম মূল্যে তোমরা এখানে আসলে এই সুন্দর ঘোড়াটির উপর চেপে তোমরা এখানে জায়গাটাকে উপভোগ করতে পারবে। দূরে আমি একটা দ্বীপ দেখতে পাচ্ছি, তো কাকার মুখ থেকে আমি, কাকা এখানেই থাকে, বলে দেবে যে দ্বীপটার নাম কি এবং ওখানে মাঝে মাঝে বাঘ দেখা যায়। কাকার মুখ থেকেই শুনবো। কাকা একটু বলো।
ওই ওইটা হচ্ছে দেউলবাড়ির দ্বীপ, দেউলবাড়ি অঞ্চল। আর ওই অঞ্চলে বাঘ মাঝে মাঝে বড় সাজানো এক দুবার করে আসে।
তাহলে বুঝতে পারছো এখানে জীবনযাপনটা সত্যি কষ্টকর।
আর ওইখানে ওইখানে বাঘ তাল গাছ উঠেছিল একবার কিছুদিন আগে। হুম।
তাহলে বুঝতে পারছো এখানে মানে কতটা ভয় এনাদের জীবনযাপন করতে হয়। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরা কি করে এত সুন্দরভাবে, সত্যি এদেরকে স্যালুট জানাই।
আমরা যখন নিমপীঠ মন্দিরে ছিলাম তখন বলেছিলাম যে ওখানে ছশো টাকা করে যে মাথা পিছু যে আশ্রমে আমাদের থাকা যাবে। এই হচ্ছে সেই Kaikhali পর্যটক আবাস, পরিচালনায় শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। তার মানে ওই আশ্রম পরিচালিত এই হচ্ছে সেই আবাস, যেখানে আপনারা মাথা পিছু ছশো টাকা দিয়ে থাকতে পারবেন। আর এটা হচ্ছে ঠিক আপনি অটো স্ট্যান্ড থেকে মোড়ে নামবেন, নেমে আপনার ঠিক বাঁ হাতে পড়বে।
বন্ধুরা, তোমরা যদি এই কৈখালীতে এসে তোমরা ঝড়খালি যেতে চাও তাহলে তোমরা এখান থেকে এই যে বোটগুলো রয়েছে চারটা আমি তোমাদের দেখিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে বুক করে তোমরা অনায়াসে চলে যেতে পারবে। এই সেই চার্ট তোমরা একটু দেখে নাও। ঝড়খালি ব্যাঘ্র প্রকল্প, এখানে ছোট মাঝারি বড় সব রকমের নৌকো এখান থেকে ছাড়া হয়। লোক সংখ্যাও তোমাদের দেওয়া রয়েছে, সময়ও দেওয়া রয়েছে এবং ভাড়া কত কি পড়বে সবই মোটামুটি তালিকাটায় রয়েছে। এবার এখানে এসে তোমরা দাদাদের সঙ্গে কথা বলে তোমরা বুক করে নৌকো অবশ্যই ঘুরতে যেতে পারবে।
Thank you.
তো বন্ধুরা, এই পর্বের ভিডিওটা Kaikhali ভ্রমণটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। টাটা।